এটা হইলে সাইরে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আখিমণি।
আখিমণি। কোথায় থাকেন আখি আপু?
থাকি ঢাকা,
ঢাকায় থাকেন। আর জন্মস্থান কোথায় আপনার?
মানিকগঞ্জ সিঙ্গার।
তো মানিকগঞ্জ থেকে ঢাকায় কার সাথে থাকেন, কেন থাকেন?
ঢাকায় একাই থাকি, বাসা ভাড়া থাকি।
বাসা ভাড়া থাকেন?
হুম।
আপনার স্বামী
স্বামী নাই, স্বামী মারা গেছে।
মারা গেছে?
হুম।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে আছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হুম।
তো এখন ছেলেকে নিয়ে আপনি ঢাকায় থাকেন। কি কাজ করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ির কাজ করেন?
হুম।
তো এর মানে আপনার স্বামী মারা যাওয়ার পরে আর কেউ বিয়ের প্রস্তাব প্রস্তাব দিছিল?
না, দিছে অনেকে, কিন্তু আমার ভালো লাগে না। কিন্তু কোনো প্রবাসী ভাই হলে ভালো হইতো আর কি।
কোনো প্রবাসী ভাই হইলে ভালো হইতো?
হুম।
সে কেমন হইলে ভালো হইতো?
একরকম হলেই হয়।
একরকম হইলেই হয়।
হুম, কোনো সমস্যা নাই। কালা।
যদি বিয়ে করে নিয়ে যেতে চায় চলে যাবেন?
হ্যাঁ, চলে যাবো, সমস্যা নাই। হুম।
আর আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ৫ বছর।
তো এখন আপনার বাচ্চা যদি কয় যে আম্মু আবার তুমি বিয়ে করলা, তখন আপনি শরম পাবেন না?
না, বলবে না, কারণ ও তো ছোট মানুষ, ও তো চাই যে ওর একটা বাবা থাক।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, আছে।
মুখস্থ আছে? মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে বল।
আচ্ছা, তো বলেন, আমি আমার আমার হাতে যে নাম্বারটা দিছেন ওই নাম্বারটা আপনি বলেন, আমি মিলাই।
আচ্ছা, 017 89 80 89
বলেন। 017 89 80 89
559।
হ্যাঁ 59। এই নাম্বারে ফোন দিলে আপনি আপনি ধরবেন নাকি আবার অন্য কেউ ধরবে?
না, আমি ধরমু।
আপনিই ধরবেন?
হ্যাঁ, আমার কাছে থাকে।
আচ্ছা, এখন আপনি যাকে পছন্দ করবেন বা আপনাকে যে পছন্দ করবে, যদি আপনাকে ভিডিও কলে কেউ দেখতে চায় তাহলে কিভাবে দেখবে?
দেখতে চাইলে আমার ভিডিও কল আছে, কিন্তু নষ্ট হয়ে গেছে, আমার ছেলে ভেঙে ফেলাইছে। যদি কেউ ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে তো সাইরা দিব, সমস্যা নেই।
নষ্ট হয়ে গেছে? ও, সেটা সারা যাবে তো?
হ্যাঁ, সারা যাবে।
কত টাকা লাগতে পারে সারতে?
মিনিমাম ২৫০০ ২-৩ হাজার টাকা লাগতে পারে আর কি।
2500 2-3 হাজার টাকা।
হ্যাঁ।
ওইটা হইলে সাইরে আপনি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম।
যদি আবার ভুলে যান তারে?
না না, কেন বলবো?
বলবেন না?
হুম।
আচ্ছা, তা আর কিছু বলবেন আপনি?
না, আর কিছু বলবো না, কিন্তু কোনো খারাপ কোনো কথা বলতে পারবেন না, যে বলবেন ভালো।
মানে যে ফোন দিবে সে যেন খারাপ কথা না বলে।
খারাপ কথা না বলে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলেন। আখি আপু।
আখিমণি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আখিমণি আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।